নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আলোচনা করবো যে সমস্ত অক্টোবর মাসে কুম্ভ রাশি বা লগ্নের কেমন যাবে সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করবো। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করব। প্রথমে হলো দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের ঠিক লগ্নে অলরেডি রাহু অবস্থান করছে, এটার কোনো পরিবর্তন নেই, এবং সপ্তমে অলরেডি কেতু অবস্থান করছে। অলরেডি দু হাজার পঁচিশের আঠেরোই মে থেকে দু হাজার ছাব্বিশের পাঁচই ডিসেম্বর পর্যন্ত লগ্ন সপ্তমে রাহু কেতুর অবস্থানে কোনো পরিবর্তন ঘটবে না। তো এই অবস্থানের জন্য আপনাদের শরীর নিয়ে একটু শান্ত থাকতে হবে, শরীর নিয়ে একটু অ্যালার্ট থাকতে হবে, মন মানসিকতার মধ্যে একটু শান্ত ব্যাপারকে রাখতে হবে, প্রতিদিন যোগব্যায়াম, মেডিটেশন এগুলো করতে হবে। সপ্তম ভাবে কেতু থাকার জন্য বিভিন্ন, অর্থাৎ সপ্তম ভাব হচ্ছে বিবাহিত লাইফের ভাব, সপ্তম ভাব হচ্ছে পাবলিক ডিলিংসের ভাব। তো সপ্তম ভাবে কেতুর অবস্থান অনেক ক্ষেত্রে কিন্তু অনেক শত্রুতা ক্রিয়েট করা, বাইরের মানুষের কাছে ইমেজকে অনেক ক্ষেত্রে নষ্ট করে দেওয়ার দিক থেকে এখানে কেতু কিন্তু সপ্তম ভাবে থেকে এই জায়গাটাকে নেগেটিভ করছে। তো লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব মানে শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ সব দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স অবস্থা কিন্তু তৈরি করতে পারে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। তো এই রাহু কেতুর জন্য আপনাদের বলেছিলাম যে মন্ত্র পাঠ করতে হবে। যদি শরীর নিয়ে সমস্যা থাকে তাহলে রাহুর মন্ত্র, এবং যদি সম্পর্ক নিয়ে, ব্যবসা নিয়ে, পাবলিক ডিলিংস নিয়ে কিছু সমস্যা ক্রিয়েট করে তাহলে ডেফিনেটলি আমরা কেতুর মন্ত্র পাঠ করবেন, এই নিয়ে অলরেডি বলেছি। নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে নবমপতি শুক্র কিন্তু সপ্তমভাবে অবস্থান করছে। সপ্তমভাবে শুক্রদেব মোটামুটিভাবে ন তারিখ পর্যন্ত রয়েছে, অর্থাৎ এখানে আমরা ন তারিখ পর্যন্ত শুক্রদেবকে রাহু কেতুর অ্যাক্সিসে অবস্থান করবে। তাই নবমপতি এবং আপনাদের বার্থচার্টে চতুর্থপতি রাজ্যকারী গ্রহ শুক্রদেব সপ্তমভাবে অবস্থান করে আপনার লাইফ পার্টনারের থেকে সহযোগিতা, অর্থকেন্দ্রিক কিছু হেল্প, ব্যবসা কেন্দ্রিক কিছু সুবিধা শুক্রদেব কিন্তু আপনাদের জীবনে প্রদান করবে, সেই দিক থেকে ভালো। তবে রাহু কেতুর অ্যাক্সিসে শুক্র থাকার জন্য কিছুটা ভোগের দিক থেকে ডিস্টারবেন্স বা আপনাদের ক্ষেত্রে কিছু টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, কিছু কিছু ক্ষেত্রে লাইফ পার্টনারের সঙ্গে একটা ডিট্যাচমেন্ট ক্রিয়েট করা, বিনা কারণে একটু অশান্তি, ঝগড়া বা লাইফ পার্টনারের টুকটাক কিছুটা শরীর টরীর খারাপ নিয়ে কিছু সমস্যা ক্রিয়েট করা, এগুলো কিন্তু শুক্র সপ্তমভাবে থেকে এই ব্যাপারটা তৈরি করছে। অন্যদিক থেকে বলতে গেলে রবি এবং বুধ বুধাদিত্য যোগ তৈরি করে বসে আছে এই মাসে, অর্থাৎ মোটামুটি সতেরোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর সময় পর্যন্ত রবি কিন্তু অষ্টমভাবে কন্যা রাশির ঘরে থাকবে। তো এখানে শনি সেকেন্ড হাউসে রয়েছে বক্রি হয়ে, তো শনি রবি যোগটা থাকবে হচ্ছে সতেরোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর। তো এই সময়কালে শনি রবি যোগ থাকার জন্য যেহেতু আপনাদের ক্ষেত্রে সপ্তম পতি এক তো অষ্টমে, তার উপর বক্রি শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হচ্ছে, তাই লাইফ পার্টনারের শরীর টরীর খারাপ নিয়ে কিছু সমস্যা হতে পারে, আপনার যারা প্রেম করছেন বা বিবাহিত লাইফে রয়েছেন, লাইফ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে কিছু মনোমালিন্য বা বিনা কারণে আপনার একটু মান সম্মান হানি, এবং সেই সঙ্গে রবি শনি যোগের জন্য পিতা শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা আপনাকে সাবধান হতে হবে, আপনার কর্মের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনোভাবে আপনাদের মান সম্মানের কিছুটা লস দিতে পারে, বিনা কারণে লোকের কাছে হেয় প্রতিপন্ন হতে পারেন। তাই শনি রবি এই যোগটার জন্য, তাই শনি রবি যোগ অ্যাকচুয়ালি প্রচন্ড একটা স্ট্রং যোগ, কেননা লগ্নপতির সঙ্গে সপ্তমপতি অষ্টম এবং দ্বিতীয় কানেক্ট করে রেখেছে অনেক জায়গা থেকে অর্থ ইনকাম। তবে আপনাকে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে। আপনার যেখানে কোনো খামতি থাকবে, যেখানে ফাঁকি থাকবে, সেই জায়গা থেকে কিছু সমস্যা কিন্তু অষ্টমভাবে রবি থাকার জন্য ক্রিয়েট করতে পারে। এবং কি অষ্টমভাবে রবি থাকার জন্য ইমিউনিটি সিস্টেমটা অনেক খারাপ হতে পারে বা আপনার মাঝে মাঝে শরীর টরীর খারাপ হয়ে যেতে পারে এবং আপনার ব্যবসার দিক থেকেও কিছু লস আসতে পারে। এই জায়গাটার জন্য আপনাদের একটু সাবধানে কিন্তু আপনাকে এই ব্যাপারটা চলতে হবে। এটা কতদিন পর্যন্ত? সতেরোই অক্টোবর পর্যন্ত রবি কিন্তু এখানে থাকছে। অন্যদিক থেকে শনিদেব কিন্তু সেকেন্ড হাউসে রয়েছে, তাদের কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতি থার্ড স্পেস চলছে। যাদের লগ্ন তাদের ক্ষেত্রে লগ্নপতি সেকেন্ড হাউসে যাওয়ার জন্য আপনাদের অর্থ ইনকামের দিক থেকে বা অর্থ সেভিংসের দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। তবে আপনার কথার মধ্যে অত্যন্ত তির্যকতা, ডিরেক্ট কথা বলে দেওয়া, মানুষকে ডিরেক্টলি ভাবে আক্রমণাত্মকভাবে কথা বলে দেওয়ার একটা ব্যাপার থাকবে, এই জন্য অনেক মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। তবে শনি এখানে বক্রি হয়ে অবস্থান করছে, বক্রি শনি থাকার জন্য আপনার মধ্যে একটু অস্থিরতা বা অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনার কিছুটা ডিস্টারবেন্স তৈরি করতে পারে। প্রথমে যতদিন বক্রি রয়েছে নভেম্বর মাস পর্যন্ত। তো তবে শনি সেকেন্ড হাউসে থাকার জন্য কিন্তু আপনি যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, লড়াই করেন, অনেক দিক থেকে অর্থ লাভের সম্ভাবনা কিন্তু তৈরি করবে। তবে শনি যতই আপনার লগ্নপতি হোক বা রাশিপতি হোক না কেন, শনি একটা নৈসর্গিক অশুভ গ্রহ। শনি হচ্ছে কর্মের দেবতা, কর্মফলের দাতা। তাই আপনি কতটা কর্ম করছেন, কতটা আপনার পাওয়ার যোগ্যতা আছে, সবকিছু বিচার বিশ্লেষণ করে আপনার উপর পজিটিভ ফল দেয়। তাই এখানে শনি কিন্তু অবশ্যই আপনাকে অর্থ দেবে, কিন্তু আপনাকে অনেক খাটতে হবে। যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট খাটতে হয়, সেখানে শনি আপনার এখানে সেকেন্ড হাউসে থাকার জন্য আপনাকে থ্রি হান্ড্রেড পার্সেন্ট খাটতে হবে, অর্থাৎ প্রায় তিন গুণ বা চার গুণ হারে যদি আপনি খাটেন তবেই কিন্তু ভালো ফল পাবেন, ঠিক আছে। তবে শনি সেকেন্ড হাউসে থাকলে কিন্তু আপনার নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, বিভিন্ন দিক থেকে একটা অর্থ লাভের সম্ভাবনা তৈরি করতে পারে। তবে আপনার এখানে বক্রি শনি যতদিন হয়ে থাকবে, শনি বক্রি থাকছে নভেম্বর পর্যন্ত, তাই আপনার কথা তির্যকতা, মাঝে মাঝে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক অবনতি হয়ে যাওয়া, আপনার দুমদাম কথা বলে দেওয়ার জন্য বা নিজের বাক্যকে একটু সংযত করতে হবে। অনেক সময় নিজের বাক্যকে সংযত করতে না পারলে অনেক মানুষের সঙ্গে আপনার ঝামেলা, ঝঞ্ঝাট বা মনোমালিন্য তৈরি করতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু বুঝতে হবে, সাবধান থাকতে হবে, যেহেতু শনি সেকেন্ড হাউসে রয়েছে। তবে শনি লগ্নপতি হয়ে যেহেতু সেকেন্ড হাউসে রয়েছে, তা অবশ্যই আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে অনেক গঠনমূলক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে, লং টার্ম বিশেষের কোনো ইনভেস্টের ব্যাপারে আপনাকে ডেফিনেটলি হেল্প করবে। কিন্তু সেটা আজই যে আপনি ইনভেস্ট করবেন, কালই কালকেই তার ভালো ফল পাবেন তা কিন্তু হবে না। অবশ্যই আপনার জীবনে লং টার্ম বিশেষে কিছু শুভ ফল বা শুভ কিছু পরিকল্পনার ব্যাপারে শনি কিন্তু কর্ম বা অর্থকেন্দ্রিক ব্যাপারে শুভ পরিকল্পনার দিক থেকে হেল্প করবে। কিন্তু এই শনি সেকেন্ড হাউসে থাকা কিন্তু আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অর্থকেন্দ্রিক ব্যাপারে, এটা কিন্তু মনে রাখতে হবে। চট করে যে আপনি পেয়ে যাবেন, হঠাৎ করে যে কোনো কিছু হয়ে যাবে তা কিন্তু হবে না। তবে সব থেকে মুশকিল হচ্ছে শনি এখান থেকে রবিকে দেখার জন্য রবি খুব ডিস্টার্ব হয়ে থাকবে। এক তো আপনাদের সপ্তম পতি সে অষ্টম ভাবে থেকে এমনি পীড়িত, তার উপর কিন্তু শনি রবি যোগ, এই বীজ যোগ, যাদের বার্তাটি শনি রবি বীজ যোগ রয়েছে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে। আপনাকে নিজের কাজের ব্যাপারে, সম্পর্কের ব্যাপারে, বিবাহিত লাইফের ব্যাপারে এবং সেই সঙ্গে কিন্তু আপনাকে অবশ্যই ব্যবসা কেন্দ্রিক ব্যাপারেও কিন্তু যথেষ্ট আপনাকে রিয়েলিস্টিক ভাবে থিঙ্কিং করতে হবে, রিয়েলিস্টিক পজিটিভ থিঙ্কিং রাখতে হবে। কিছু কিছু সামান্য সমস্যাতে এত বিহলিত হলে হবে না, এত অস্থির হলে হবে না, ঠিক আছে? এবং আপনাকে আপনার নিজের কাজের জায়গায় আরো প্রমিনেন্ট হতে হবে, কারণ সপ্তম ভাবপতি যেহেতু সে অষ্টমে চলে যাচ্ছে, সে এমনি পীড়িত হয়ে থাকছে, তাই আপনার ক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক মানুষের কাছে ইমেজ অনেক ক্ষেত্রে নষ্ট হতে পারে, মান সম্মান হানি হতে পারে। তাই জন্য এতটা বেশি অস্থির হবেন না। এখানে সতেরো তারিখ পর্যন্ত রবি এখানে থাকছে, তো যতদিন পর্যন্ত রবি এখানে থাকছে সতেরোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর, এই সময়কালে প্রতিদিন সূর্য প্রণাম করবেন, শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেবেন। তাহলে রবির শনির নেগেটিভ প্রভাবটা, শনি যে রবির উপর নেগেটিভ একটা প্রভাব দেয়, শনি নিজে নেগেটিভ নয়, কিন্তু শনির কোনো প্রভাব যদি রবির উপর গিয়ে পড়ে সেক্ষেত্রে রবি কিন্তু অত্যন্ত ডিস্টার্ব হয়ে যায়। তো এই রবির যাতে কোনোভাবে ডিস্টার্ব না হয় তার জন্য কিন্তু আপনাকে এইভাবে এইভাবেই আমি যে প্রতিকারগুলো বলছি, প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, এগুলো আপনাকে কিন্তু করতে হবে। অন্যদিক থেকে আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করতে দেখতে পাচ্ছি। তো পঞ্চমভাবে বৃহস্পতি কিন্তু আপনাদের জীবনে বুদ্ধি, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, প্রেম, ভালোবাসা এবং আপনার জীবনের সন্তান প্রাপ্তি, সন্তানের প্ল্যানিং এর দিক থেকে অনেকটা হেল্প করবে। যেহেতু পঞ্চম ভাবে বৃহস্পতি রয়েছে, বৃহস্পতি পঞ্চম ভাবে থেকে তার যেহেতু পঞ্চম দৃষ্টির মাধ্যমে নবম ভাবকে দেখছে, নবম ভাবকে অনেকটা স্ট্রং করবে, মঙ্গলের প্রভাবটাকে অনেকটা স্ট্রং করবে, ভাগ্য উন্নতি করার চেষ্টা করবে, অর্থ লাভের দিক থেকে অনেকটা হেল্প করবে এবং লগ্নকে বা রাশিকে প্রভাবিত করার জন্য লগ্নে রাহু যতটা ডিস্টার্ব করছে, যদি আপনার বাচ্চাদের বৃহস্পতির অবস্থান ভালো থাকে তো রাহুর নেগেটিভ অবস্থানকে অনেকটা কিন্তু আপনি প্রশমিত করতে পারবেন। তাই আগে দেখুন যে আপনার বাচ্চাদের রাহুর অবস্থান সত্যি ভালো আছে কি না। অন্যদিক থেকে নবম ভাবে মঙ্গল অবস্থান করছে মোটামুটি আহ এই মাসের সাতাশে অক্টোবর পর্যন্ত, মোটামুটি পুরো মাসটাই। তাই এখানে যেহেতু মঙ্গলদেব হচ্ছে আপনাদের ক্ষেত্রে দশম পতি এবং তৃতীয় পতি, অনেক দিক থেকে একটা কানেকশন, কমিউনিকেশন বা কর্মের দিক থেকে অনেকটা কিন্তু হেল্প করবে। নবম ভাবে মঙ্গল থাকার জন্য আপনাদের মধ্যে একটা লড়াকু মেন্টালিটি, যে কোনো সমস্যা থেকে টেনে বেরিয়ে আসার মতো এক অদ্ভুত ক্ষমতা, সম্পত্তি থেকে আপনার কিছু লাভ হতে পারে, বা আপনারা যারা পুলিশ লাইনে রয়েছেন, মিলিটারি লাইনে রয়েছেন, কোনো কনস্ট্রাকশন লাইনে রয়েছেন, বা যে কোনো রকমের কোনো রকম সম্পত্তি রিলেটেড কিছু কারবার করেন, বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত কিছু কারবার করেন, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের এই অবস্থান আপনাদের যথেষ্ট পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবারে যদি আমি ট্রানজিটের কথাটা বলি, প্রথমেই রবি বুধ বুধাদিত্য যোগ থাকবে তিন তারিখ পর্যন্ত, তারপর বুধ কিন্তু রাশি পরিবর্তন করে মঙ্গলের সঙ্গে যুক্ত হবে থার্ড অক্টোবর। তো এখানে কিন্তু আপনাদের মঙ্গল যেহেতু আহ পঞ্চমপতি এবং সেই সঙ্গে মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে আহ মঙ্গল বলছি, বুধ যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং হচ্ছে অষ্টমপতি, সেই বুধ আপনাদের নবম ভাবে চলে যাবে এবং সেই দিক থেকে কিন্তু আরেকটা কোণের মালিক যখন আরেকটা কোণে যায় সব দিক থেকে একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করে এবং আপনাদের বুদ্ধির মাধ্যমে, আপনার কানেকশন কমিউনিকেশনের মাধ্যমে ভাগ্য উন্নতি করার চেষ্টা করবে। এক তো মঙ্গল আপনার সম্পত্তি, পরাক্রমতা, আপনার প্ল্যানিং এর মাধ্যমে অনেকটা হেল্প করছে, লড়াকু মেন্টালিটির মাধ্যমে অনেকটা হেল্প করছে। বুধ এখানে নবম ভাবে গিয়ে থার্ড অক্টোবরের পর থেকে অনেকটা হেল্প করবে। আপনার বিভিন্ন বুদ্ধির মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে, আপনার যোগাযোগের মাধ্যমে আপনাকে সার্বিকভাবে একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। শুক্রদেব কিন্তু এখানে রাহুকেতুর একসাথে অবস্থান করছে, অনেক দিক থেকে অর্থ লাভ করালেও বা আপনার অনেক সমস্যাকে মেটালেও বিবাহিত জীবনে আপনাদের শুক্র কিন্তু কিছুটা ব্যয় হয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, আনএক্সপেক্টেড খরচ হচ্ছে, লাইফ পার্টনার কিছুটা শরীর খারাপ হচ্ছে এবং ভাগ্যের দিক থেকে কিছুটা আপ ডাউন অবস্থা শুক্রের জন্য তৈরি করছে। যতটা অর্থ ফ্লো ছিল সেই ফ্লোটা যেন কোথাও মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। শুক্রদেব কিন্তু ন তারিখে রাশি পরিবর্তন করে এই শনি রবির যে অ্যাক্সিসের মধ্যে ঢুকে যাবে, তখন কিন্তু শুক্র আরো বেশি পীড়িত হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার নবমপতি এবং চতুর্থপতির এই ডিস্টার্বের জন্য কিছুটা মায়ের শরীর টরীর খারাপ হতে পারে, পরিবারের রিলেটেড কিছু সমস্যা আসতে পারে, ভাগ্য রিলেটেড ব্যাপারে যদিও ভাগ্যস্থানে বুধ মঙ্গল অবস্থান করে আপনাকে অনেকটা স্ট্রং করবে, বাঁচানোর চেষ্টা করবে, কিন্তু যেহেতু ভাগ্যপতি অষ্টম ভাবে থাকবে তাই কিছু কিছু ঝামেলায় জড়িয়ে পড়া, লোয়ার অর্গান সংক্রান্ত কিছুটা সমস্যা, যাদের কিডনি সংক্রান্ত প্রবলেম রয়েছে বা সেক্সুয়াল যাদের কিছু প্রবলেম রয়েছে তাদের সে সমস্যা বাড়তে পারে বা মেয়েদের কিছু গাইনোকল সমস্যা ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে এবং আনএক্সপেক্টেড খরচ হয়ে যেতে পারে, খরচের ব্যাপারে সংযত হবেন, এটা কিনবেন ওটা কিনবেন এই কেনা কিনির ব্যাপারে যাবেন না, একটু সাবধান হবেন, কারণ শুক্র যেহেতু অষ্টম ভাবে ন তারিখে নয় অক্টোবর চলে যাবে। তো যাই হোক, শুক্র মোটামুটি ন তারিখের পর থেকে কিন্তু প্রতি শুক্র আপনাদের একটু সাদা ড্রেস পরা, পারফিউম পরা, শুক্রের মন্ত্র পাঠ করা উচিত, কারণ শুক্র কিন্তু শনি রবির ট্র্যাপে পড়া মানে অ্যাকচুয়ালি রবির সঙ্গে শুক্র থাকলে অবশ্যই দারিদ্র্য কিছু অর্থ খরচ করায়, কিন্তু যতটা না ডিস্টার্ব হয় তার থেকে আরো বেশি প্রবলেম হচ্ছে শনি যেহেতু দৃষ্টিটা এখানে গিয়ে পড়বে, ঠিক আছে, এটা আরো বড় বড় প্রবলেমজনক। আচ্ছা, এরপর হচ্ছে সতেরোই অক্টোবর রবি রাশি পরিবর্তন করে নবম ভাবে চলে যাবে। এই এক মাসের যে শনি রবি যোগ সেটা খণ্ডন হবে এবং যেই নেগেটিভিটি কথা বলছিলাম যে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা বা লাইফ পার্টনারের কিছুটা শরীর টরীর খারাপ নিয়ে যে সমস্যা, লোকের কাছে মাঝে মাঝে মান সম্মান হানি হওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু সতেরোই অক্টোবর রবি রাশি পরিবর্তন করে নবমভাবে চলে যাওয়ার পর আপনার ভাগ্য অনেকটা উন্নত হবে, লাইফ পার্টনারের দিক থেকে আপনার সম্পর্কে উন্নতি হবে, তার শরীর স্বাস্থ্য অনেক ভালো হবে, ব্যবসার দিক থেকে অনেক উন্নতি হবে, অনেক মানুষের থেকে একটা সম্মান বা আপনার জীবনে অনেক দিক থেকে অনেক প্রাপ্তি যোগের সুযোগ, ব্যবসা কিন্তু উন্নতির ব্যাপারটা কিন্তু তৈরি করবে সতেরোই অক্টোবর রবি যখন রাশি পরিবর্তন করে অষ্টম ভাব থেকে নবম ভাবে চলে যাবে। অন্যদিক থেকে বৃহস্পতি এখানে উনিশে অক্টোবর পর্যন্ত পঞ্চম ভাবে থাকছে, তারপর উনিশে অক্টোবর রাশি পরিবর্তন করে কর্কট রাশি ঘরে যখন চলে যাবে ষষ্ঠভাবে বৃহস্পতি কিছুটা গুরুস্থানে মানুষের সঙ্গে সমস্যা ক্রিয়েট করতে পারে। তবে আপনার যে কোনো প্রতিযোগিতায় সাফল্য লাভ করার দিক থেকে, কোনো কর্ম পাওয়ার দিক থেকে, কর্মের উন্নতির দিক থেকে হেল্প করবে ষষ্ঠভাবে বৃহস্পতি। তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে দশম ভাবকে দেখার জন্য কর্মের একটা সার্বিক উন্নতি, কর্মের যে কোনো প্রতিকূল পরিস্থিতি থেকে ভেঙে বেরিয়ে আসার একটা ক্ষমতা। ষষ্ঠ ভাব থেকে বৃহস্পতি থেকে যেহেতু তার সপ্তম দৃষ্টির মাধ্যমে এখানে দ্বাদশ ভাবকে দেখবে, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, সঠিক কাজে অর্থ ব্যয়, এবং যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো স্পিরিচুয়াল পথে রয়েছেন বা কোনো রকম গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, হায়ার এডুকেশন সংক্রান্ত ব্যাপারে বৃহস্পতি আপনাকে শুভ ফল দেবে। এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব তার নবম দৃষ্টির মাধ্যমে দ্বিতীয় ভাবকে দেখার জন্য শনির যে নেগেটিভ প্রভাবটাকে বা শনি যে আপনাকে সবসময় অত্যন্ত পরিশ্রম করতে হচ্ছিল অর্থ লাভের জন্য, সেই জায়গাটাকে কিন্তু অনেকটা কমাবে, অনেকটা আপনার পরিশ্রমকে কম করতে বাধ্য করবে, যাতে আপনাকে খুব বেশি চাপ নিতে না হয়। কারণ শনি আপনাকে অর্থের জন্য যে চাপ আপনার পড়ছিল সেই চাপটাকে অনেকটা কমিয়ে দেবে। কারণ নিজের ঘরে কিন্তু এখান থেকে ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করে তার নিজের ঘরকে অর্থাৎ দ্বিতীয় ভাবকে দেখবে, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির এই শনির যে অত্যন্ত পরিশ্রম করার জায়গাটা, দুমদাম কথা বলে দিচ্ছিল, অনেক মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা অনেকটা ঠিক করে দেবে। অন্যদিক থেকে সাতাশে অক্টোবর মঙ্গল রাশি পরিবর্তন করে দশম ভাবে সক্ষেত্রী হবে, তো এটা একটা রুচক যোগ তৈরি করবে। যে কোনো কেন্দ্রস্থানে এক চার সাত দশ এই সমস্ত কেন্দ্রস্থানে মঙ্গল আহ মঙ্গল, বৃহস্পতি, শুক্র, বুধ, হ্যাঁ এই সমস্ত গ্রহ যারা রয়েছে বা শনি, এরা যদি কোনো কেন্দ্রস্থানে সক্ষেত্রী হয় সেটাকে একটা পঞ্চগ্রহ যোগ তৈরি করে। এখানে পঞ্চ মহাপুরুষ যোগের একটা যোগ মঙ্গল তৈরি করবে, রুচক যোগ, তার জন্য কর্মে উন্নতি, কর্ম কোনো প্রাপ্তির সুযোগ সাতাশে অক্টোবরের পর পরিবার কেন্দ্রিক অনেক ডিস্টারবেন্স কাটিয়ে দেবে, ঘর বাড়ি করার দিক থেকে অনেকটা হেল্প করবে, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারটা অনেকটা ঠিক করবে। এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু লগ্নকে দেখার জন্য রাহুর নেগেটিভ প্রভাবটাকেও কিন্তু অনেকটা কমানোর চেষ্টা করবে। তবে আপনার মধ্যে একটু অ্যাগ্রেসিভ মেন্টালিটি, আপনি যেটা বলছেন ডমিনেটিং মেন্টালিটি বাড়তে পারে, আপনার মধ্যে একটা রণংদেহী ভাব বাড়তে পারে। এমনকি মঙ্গল আপনার ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয়ের দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে এবং আপনার সন্তান নেওয়ার দিক থেকে প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, সার্বিক জায়গায় কিন্তু মঙ্গল যখন সাতাশে অক্টোবর রাশি পরিবর্তন করবে সেক্ষেত্রে অনেকটা পজিটিভ হবে। তাই সার্বিকভাবে এই যে অক্টোবর মাস যদি আমি সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে নেগেটিভ জায়গাটা বলি, তাহলে বলবো রাহু কেতুর এই জায়গা অবশ্যই নেগেটিভ হচ্ছে। সব থেকে নেগেটিভ যদি বলি রাহু কেতু লগ্ন সপ্তমের প্রভাব, এই নিয়ে আমি বারে বারে আমাদের মন্ত্রপাঠ করার কথা অনেকবার বলেছি। নেক্সট নেগেটিভ ব্যাপারটা হচ্ছে সপ্তমপতি রবি শনি রবি যোগের মধ্যে আটকে যাচ্ছে, এটা একটা নেগেটিভ। এবং হচ্ছে শুক্র প্রথমে রাহু কেতুর ট্র্যাপে, তারপর শনি রবির ট্র্যাপে অষ্টমভাবে আটকে যাচ্ছে, এটা নেগেটিভ। আর পজিটিভের মধ্যে আমি যদি বলি সেটা হচ্ছে মঙ্গলের নবম ভাবে অবস্থান অত্যন্ত শুভ, বৃহস্পতি প্রথমে উনিশ তারিখ পর্যন্ত পঞ্চমে অবস্থান, তারপরে ষষ্ঠে উচ্চস্থ হয়ে অবস্থান, এটা অত্যন্ত শুভ থাকবে। সতেরোই অক্টোবরের পর রবির নবম ভাবে অবস্থান, এটাও অনেকটা শুভ থাকবে। এবং সাতাশে অক্টোবরের পর মঙ্গল দশম ভাবে অবস্থানটা, দশমপতি দশম ভাবে কর্মকেন্দ্রিক দিক থেকে এবং আপনার জীবনে যে কোনো পরাক্রমতার দিক থেকে নতুন যে কোনো কাজ আপনি করুন না কেন, সেই কাজে আপনাদের সার্বিক একটা সফলতা প্রদানের দিক থেকে অনেকটা হেল্প করবে, ঠিক আছে। তাই আপনাদের সব থেকে বেশি সমস্যা অক্টোবর মাস, এই পুজোর মাসে যে সমস্যার মধ্যে আপনারা পড়বেন সেটা হচ্ছে কিছুটা শরীর টরীর খারাপ যাওয়া, লোকের থেকে কিছুটা শত্রুতা ক্রিয়েট করা, লোকের কাছে ইমেজ খারাপ হয়ে যাওয়া, বা আপনার লাইফ পার্টনারের কিছুটা শরীর খারাপ, লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কে অবনতি, মানুষের কাছে একটা মান সম্মানের হানি, এই ব্যাপারটা নিয়ে একটু কনসাস হতে হবে। তার জন্য কিন্তু প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে। শনি যতদিন বক্রি রয়েছে দুমদাম লোককে কথা বলবেন না, অর্থ ইনভেস্টের ব্যাপারে সাবধান হবেন, কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে এড়িয়ে চলুন, তাহলে কোনো সমস্যা কিন্তু খুব একটা থাকছে না। তবে ওভারঅল যে গোচর দেখতে পাওয়া যাচ্ছে, বুধের গোচরটা অনেক শুভ, বুধ নবমভাবে চলে যাবে, মঙ্গল নবমভাবে রয়েছে, রবিও সতেরো তারিখের পর নবমভাবে চলে যাবে, এগুলো অত্যন্ত শুভ হয়ে দাঁড়াবে। বৃহস্পতি ষষ্ঠভাবে থেকে শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, আপনার শরীর টরীর যে খারাপ ছিল সেই জায়গাটাকে অনেকটা ঠিক করবে, অর্থকেন্দ্রিক সমস্যাটাকেও কিন্তু অনেকটা মেটানোর চেষ্টা করবে। তবে যতদিন পর্যন্ত শনি বক্রি হয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে আরো বেশি কনসাস হতে হবে। আপনার ভুলভাল জায়গায় অর্থ বিনিয়োগ করলে হবে না, নিজের ইচ্ছা অনুযায়ী টাকা পয়সা খরচ করলে কিন্তু হবে না। এই ব্যাপারগুলো একটু বুঝতে হবে, দেখতে হবে, তাহলে কিন্তু আপনাদের জীবনে এতটা সমস্যা ক্রিয়েট করবে না। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা নিজের লাইফের সাথে ফিল করতে পারলেন, বুঝতে পারলেন, তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.